আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শুভরাত্রি সবাইকে। আমি আপনাদেরকে আজকে রাজশাহীর একটি মর্মান্তিক ঘটনা শোনানোর জন্যে, হয়তো এই ইতিমধ্যে অনেকে শুনে গেছেন, জেনে গেছেন, তারপরেও আমি বিস্তারিত ঘটনা আপনাদের কাছে তুলে ধরবো আর কি। ঘটনাটা রাজশাহীর পবা উপজেলার পারিনা ইউনিয়নের বামন শিকড় গ্রামের একই ফ্যামিলির চারজন স্বামী, স্ত্রী, ছেলে এবং এক মেয়ে, চারজন লোক আত্মহত্যা করেছে। আত্মহত্যা না, স্বামী তিনজনকে খুন করে নিজেও আত্মহত্যা করেছে। এটা হৃদয় বিদারক ঘটনা। স্বামীর নাম হলো মিনারুল, বয়স পঁয়ত্রিশ, স্ত্রী মনিরা খাতুন আঠাশ বছর, ছেলের বয়স চোদ্দ বছর মাহিম, মেয়ে মিথিলা বয়স তিন বছর। মারা যাওয়ার সময় উনি একটি চিরকুট লিখে দিয়ে গেছে, দুইটা চিরকুট লিখছে, একটা না দুইটা। প্রথম চিরকুটটাই তার লেখাটা এরকম: আমি মিনারুল, আমরা চারজন আজ রাতে মারা যাব। হয়তো তার ফ্যামিলির অন্য কেউ জানে না, তার স্ত্রী সন্তান হয়তো কেউই জানে না। আজ রাত মারা যাব, এই মরার জন্য কারো কোনো দোষ নেই। প্রথমে আমার বউকে মেরেছি, মানে মৃত্যুর মারার আগেই সে লিখে গেছে, প্রথমে আমার বউকে মেরেছি, তারপর আমার মাহিনকে, তারপর মিথিলাকে, এরপর আমি গলায় ফাঁস দিয়ে মরেছি। চিরকুট লেখার কারণ লিখেছেন, পুলিশ কাকে না কাকে ফাঁসিয়ে টাকা খাবে। দ্বিতীয় চিরকুটে উল্লেখ আছে, আমি নিজ হাতে সবাইকে মারলাম, কারণ আমি একা মরে যাই, মরে গেলে আমার স্ত্রী, পুত্র, সন্তান তারা আমাকে ছাড়া অনেক কষ্ট পাবে, কিছুই পাবে না তারা। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। রাজশাহীর পবা উপজেলার পারিনা ইউনিয়নের বামনশিখর গ্রামে একই পরিবারের চার সদস্যের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হলেন ওই যে নাম বললাম, ওই চারজন। পুলিশ শুক্রবার দুপুরে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মতিহার থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে। এখন ঘটনা হলো, আমরা কি দেশে বাস করি? ঋণ, একটা লোক ঋণের জন্যে এবং খাওয়ার অভাবে আত্মহত্যা করে সপরিবারে, এবং চিরকুট এমনভাবে চিরকুট লিখে গেছে যেন কাউকে ফাঁসানো না হয়। এটাও লিখে গেছে যে তার বাবা তার জন্য অনেক জায়গায় ছোটো হয়েছে ঋণ চায়া, সে আর কাউকে ছোটো করতে চায় না, তার জন্য সে আত্মহত্যা করছে। আত্মহত্যা মহাপাপ, আমরা সবাই জানি। এই ফুটফুটে বাচ্চাগুলি, দুইটা বাচ্চা, একটা বাচ্চা বয়স চোদ্দ বছর, একটা মেয়ের বয়স তিন বছর, বউ আঠাশ বছর। মৃত্যুই কি সব কিছুর ফয়সালা? কেন আমরা এমনটা করি? কেন আমরা বুঝি না?
যে দিনের পর দিন আমরা একদিন না একদিন এই দুঃসময় পাড়ি দিয়ে সুসময়ে ফিরে যাব ইনশাআল্লাহ? কেন এই কথাটা আমার মাথায় আসে না? কেন আসে না আমাদের? কেন আমরা সবসময় ভুল পথে পরিচালিত হই? আমাদের বোঝা উচিত, আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজক কোনো নাভাবে কোনোভাবেই আমাদের লিখে রেখেছেন। একদিন না একদিন আমরা রিজিকের সন্ধানে সন্ধান পাবই। হয়তো আজকে কষ্ট করতেছি, এই কষ্ট বেশি দিনের না, ক্ষণস্থায়ী কষ্ট। জীবনটাই তো ক্ষণস্থায়ী, তাই না? এই অল্প দিনের জীবনে আমরা এত কষ্টের পথ কেন বেছে নেব? জন্ম যেহেতু দিয়েছে মহান আল্লাহ তাআলা, পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে, রিজিক মহান আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করবেন, কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন। অধৈর্য হইলে তার চলে না। এই যে তিনটা জীবনে নিজে হত্যা করলো এবং নিজে আত্মহত্যা করলো, একটু কি মনটা কাঁপে নাই? একটু বুকটা কাঁপে নাই? তার উরুজন দুটো সন্তান, একটা লোক তিনটা লোকের খুন করছে এই বাড়িতে, কেউ টের পায় না। এটা কীরকম কথা? হ্যাঁ, ছেলেটা তো চোদ্দ বছর। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।